আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে অত্যন্ত চমৎকার এবং সকল আরবি ভাষা শিক্ষার্থীদের জন্য উপকারী একটি তথ্য শেয়ার করব এবং একটি নিয়ম আমি বলবো, যেটা সম্পর্কে হয়তো আমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট শিক্ষার্থীরই অজানা। কোরআন শরীফের আয়াতে আছে যে আম্মা ইয়াতাসাআলুন, এই যে দেখেন আম্মা ইয়াতাসাআলুন, মিমের পরে কিন্তু আলিফটা নেই, মূলত ছিল মা। অনুরূপভাবে দেখেন লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তো লিমা এখানে কিন্তু মূলত ছিল লিমা, কেন? অনুরূপভাবে কোরআন শরীফে আরেক জায়গায় আছে ফিমা আনতা মিন যিকরাহা, ফিমা আনতা মিন যিকরাহা, মূলত ছিল ফিমা। তো এই তিন ক্ষেত্রে মিমের পরে আলিফকে কেন হজফ করা হলো সেই নিয়মটাই বলবো আমি এই ভিডিওতে। সেটি হচ্ছে যদি মা আল ইস্তেফহামিয়ার পূর্বে কোনো হারফুল জর আসে, যেমন ফা আসলো, লাম আসলো, মিম আসলো, যদি মা আল ইস্তেফহামিয়ার পূর্বে কোনো হারফুল জর আসে তাহলে মায়ের আলিফটিকে হজফ করা হয়। কারণ একটি নিয়ম আছে যে ইন সুবিকাত মাউল ইস্তেফহামিয়া বিহারফি জাররিন হুযিফা আলিফুহা, অর্থাৎ যদি মা আল ইস্তেফহামিয়ার পূর্বে হারফুল জর আসে তাহলে তার আলিফটি হজফ করা হয়। আশা করি উত্তরটি পেয়ে গিয়েছেন এবং উপকৃত হয়েছেন। জাযাকুমুল্লাহু খাইর।